হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আগামী জুলাই মাস থেকেই কিন্তু 25,000 টাকা করে দেওয়া হবে ব্যাংকের অ্যাকাউন্টে। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে 25,000 টাকা করে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে কাদেরকে দেওয়া হবে, এই কোন প্রকল্পের টাকা এবং এই নতুন প্রকল্পের বিষয়ে কী কী জানানো হয়েছে সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। রাজ্য সরকারের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের মাধ্যমে সরাসরি 25,000 টাকা শুধুমাত্র মেয়ে যারা তারাই পাবেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু জানানো হয়েছে নতুন একদম আপডেট। বলা হয়েছে বিয়ের আগে পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে রূপশ্রী টাকা, নির্দেশ মুখ্যমন্ত্রীর। বাংলার গরিব ঘরের মেয়েদের বিয়ে দিতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে চালু করেছেন রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সকল পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার কম, তাদের বাড়ির মেয়ের বিয়ের জন্য এককালীন 25,000 টাকা আর্থিক অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের তরফে। এছাড়াও জানানো হয়েছে, দেখুন বলা হয়েছে সেই টাকা সরাসরি ঢোকে পাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। এবার সেই প্রকল্পের টাকা পাওয়া নিয়ে বড় পদক্ষেপ করল রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের তরফে সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে বিয়ের আগেই পাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিতে হবে রূপশ্রীর টাকা। যদি কোনো কারণে দেরি হয় সেক্ষেত্রে বিয়ের দিনই যাতে পাত্রী সেই টাকা হাতে পান তার ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি আপনাদেরকে জানাবো যে এর আগে রূপশ্রী প্রকল্পের টাকা বিয়ের পর কিন্তু টাকাটা দেওয়া হতো ব্যাংকের অ্যাকাউন্টে। তো সেক্ষেত্রে এবার বিয়ের আগেই কিন্তু সেই প্রকল্পের টাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের তরফে ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সব জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে আর বিয়ের পরে নয়, বিয়ের আগে বা বিয়ের দিনই যোগ্য উপভোক্তাকে রূপশ্রী টাকা দিতে হবে। এদিন অনেক ক্ষেত্রে এমন ঘটনাও ঘটেছে যেখানে আবেদনকারীর বিয়ে হয়ে গেলেও অনেক দিন পরে সে টাকা পেয়েছেন। তো এরকম কিন্তু হয়েছে এর আগেও, যে আবেদন করেছেন তার বিয়ে হওয়ার পরে অনেক দিন পরও কিন্তু এই টাকা এসেছে। তো সেক্ষেত্রে এবার আগেই দেওয়া হবে বলা হয়েছে। তো বলা হয়েছে যে কারণ সময়ের মধ্যে সেই আবেদনগুলি যাচাই করে উঠতে পারেননি সংশ্লিষ্ট আধিকারিকরা। এবার সেই নিয়মে বদল আনা হয়েছে এবং তা ইতিমধ্যেই কার্যকর হয়েছে। এতদিন আবেদন পরীক্ষার কাজ ঢিমে তালে চলতো, তাতে অনেকটাই টাকায় বকেয়া পড়ে থাকছিল।
আর তাই বহু পাত্রী আবেদন করলেও বিয়ের আগে এই প্রকল্পের সুবিধা পাননি বলে অভিযোগ। সরাসরি মুখ্যমন্ত্রী পরিষেবার মাধ্যমে এই নিয়ে বহু অভিযোগ জমা পড়েছে মুখ্যমন্ত্রীর কাছে, আর তারপরেই নেমে এসেছে কড়া নির্দেশ। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, রূপশ্রীর টাকা চেয়ে যেসব আবেদন জমা পড়বে সেই সব আবেদন গৃহীত হবে কি হবে না তা এবার দ্রুত খতিয়ে দেখতে হবে। কোনো আবেদনই দিনের পর দিন ধরে ফেলে রাখা যাবে না। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার থেকে বিয়ের দিন, তো দেখুন বলা হয়েছে যে এবার থেকে বিয়ের দিন পেরিয়ে গেলে আর তথ্য আপলোড করা যাবে না, এমন নিয়মও লাগু হয়ে যাচ্ছে। তো বলা হয়েছে এখন থেকে কেউ এই প্রকল্পের আবেদন করলে সেগুলি আর ফেলে রাখা যাবে না। বিয়ের আগেই বা খুব অসুবিধা হলে বিয়ের দিনে আবেদনকারী যাতে টাকা পান সেই ব্যবস্থা করতে হবে। এ কারণে দ্রুত আবেদন যাচাই করে পোর্টাল আপলোড করতে হবে জেলা প্রশাসনকে। যেসব আবেদনকারীর বিয়ের তারিখ পেরিয়ে গেছে অথচ আজ পর্যন্ত আবেদন যাচাই করে রিপোর্ট আপলোড করা হয়নি, সেসব অবিলম্বে সেরে ফেলতে হবে জেলাগুলিকে, এ কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, ইতিমধ্যে যে আপডেট এসছে যে মুখ্যমন্ত্রী momota Banerjee র তরফ থেকে গতকাল তিনি কিন্তু বলেছেন কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন জেলার প্রশাসনদেরকে যে এবার পাত্রীর বিয়ের আগেই এই রূপশ্রী প্রকল্পের ২৫,০০০ টাকা সরাসরি ব্যাংকের খাতে দিতে হবে, এমনটা কিন্তু জানা গিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের ভিডিওটির মাধ্যমে, যারা ইতিমধ্যেই রূপশ্রী প্রকল্পে আবেদন করতে চান তারা জানতে পারলেন যে এই প্রকল্পের টাকা এবার থেকে আর পরে নয়, আগেই কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।